Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শয়তান চালান। শয়তান চালান করে কিভাবে শত্রুকে জন্মের শাস্তি দেওয়া। শয়তান বলতে কি ইবলিশ শয়তান চালান করা। এটা কিতাবুল ফিরাউনের বিদ্যা, ভয়ঙ্কর লেভেলের কুফরি কালাম এটা। অন্যায়ভাবে বা ছোটোখাটো কোনো কাজে প্রয়োগ করতে যাবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি বই থেকে একবার নিয়ম সহকারে দিয়ে দিয়েছি, তারপরে বলবো এটা করার পর কি হবে সেটা বলে দিচ্ছি। শত্রু একদম ধ্বংস হয়ে যাবে, এমনকি শত্রু প্রাণে মারাও যেতে পারে, শত্রুর পরিবার সহ সবাই মারা যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো কিছু, শত্রু শারীরিক, মানসিক, আর্থিক সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে, শত্রুর অস্তিত্ব থাকবে না। এই জন্য আমি বারবার বলতেছি অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়টা প্রয়োগ করতে যাবেন না, ঠিক আছে? তো শয়তান দ্বারা যদি আপনি কষ্টটা দিতে চান শত্রুকে, তাহলে এই তসবিরটা আপনি যে কোনো বুধবার আপনি ওয়ার্কা আবিদ মানে আঁকবেন। ওয়ার্কা আবিদ মানে হচ্ছে বুঝপাতা, এবং এটা লিখতে হবে হচ্ছে অরিজিনাল গুরুচন কালি দ্বারা। গুরুচন কালিদের সাথে আপনি জাফরান মিশাতে পারেন, কারণ গুরুচনের অনেক দাম। আপনার চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারেন। নকশার নিচে অবশ্যই যে শত্রুর উপর প্রয়োগ করবেন তার নাম, শত্রু যদি একাধিক জন হয় তাহলে প্রত্যেকের নাম লিখবেন। লেখার পর আপনাকে সেই নকশাটা আগুনে পুড়িয়ে দিতে হবে ওই দিন। নকশা লেখার সময় পাক পবিত্র শরীর বন্ধ করে নেবেন, পাক পবিত্র থাকবেন। কোনো মহিলা প্রয়োগ করলে ভালো করে শরীর আপনার ভালো কিনা, পাক পবিত্র আছেন কিনা সেগুলা ক্লিয়ার হয়ে লিখবেন। নকশা যদি একটু এদিক সেদিক হয় তাহলে এই চালানটা আপনার উপর লাগবে, আপনার জীবন একদম তামা তামা করে ফেলবে। সো ছোটোখাটো বিষয়ে এই বিদ্যা ভুলেও প্রয়োগ করতে যাবেন না, খুবই ভয়ঙ্কর। আমরা নিজেরাও এটা প্রয়োগ করতে কিন্তু 6 বার 9 বার চিন্তা করে কাজ করি। এই জন্য বারবার বলতেছি এটা অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করতে যাবেন না। পোড়ানোর আপনি 3 থেকে 7 দিনের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে, তারপরে আপনার আর কিছু করার নাই। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।